চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। রান্না বান্না সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আজ খুব তাড়াতাড়ি নটা পনেরোর মধ্যেই আমার রান্না হয়ে গেছে। দিদিও চলে এসেছে কাজে, তবে দিদি আগে কাপড় কাচতে গিয়েছে ছাদে। আমি দিদির খাবারটাই যে রেডি করে রেখেছি, দেখো দিদি এসে পরে খেয়ে নেবে। এবার আমি যাব ছাদে, তো চলো তোমরাও আমার সঙ্গে ছাদে চলো। ছাদে যাওয়ার আগে একটু বেডরুমটা তোমাদের দেখাই। বিছানা তুলেছে, মানে সব গুটিয়ে এক জায়গায় করে রেখেছে, বিছানা তোলেনি, এটা আমার বড় ছেলে করে রেখে গেছে। হয়ে গেছে দিদি কাপড় কাচা? ছাদে আমি কি কি নিয়ে এসেছি জানো? এই দেখো, এখানে জিল্লির মধ্যে আছে পেঁয়াজের ছিলকা আর ডাব্বায় আছে চা পাত্তি। পেঁয়াজের ছালগুলো আমি এই গামলাটার মধ্যে দেবো, এই যে ড্রাগন আর পুঁইশাক যে এর মধ্যে দেব। এগুলো ভালো করে বসিয়ে দিতে হবে, গাছের উপরে ফেসে রয়েছে। গাছপালার যত্ন করতে কিন্তু হেভি লাগে জানো তো। আর সব থেকে বেশি ভালো লাগে এই যে সবুজ সবুজ গাছপালা যখন একদম খেলে ওঠে তখন। চা পাত্তিটা আজকে কোন গাছে দেবো ভাবছি, এক একদিন এক একটাই দিই জানো তো। আজকে এটাই দেবো। এর মধ্যে একটা কুমড়ো গাছ, ছোট্ট একটা এই যে হয়েছে সিম গাছ, আর আছে কুশি গাছ। কুশি গাছে তো ওই উপরে চলে গেছে, তোমরা আগেও দেখেছো কুশিও হয়েছে, ওই দেখো কুশি। আর কুশি দেখাতে হলে না উপরে উঠতে হবে আমার, তা না হলে দেখানো যাবে না। তো চলো এই গাছে চা পাত্তিটা দিয়ে দিই। চা পাত্তিগুলো ঢেলে দিয়ে আবার হাত দিয়ে মিক্স করে দিয়েছি মাটির সঙ্গে। তবে চা পাত্তি দিলে না প্রচুর শামুক হয়, ছোট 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 শামুক হয় জানো তো। এই যে পুঁইশাক গাছটা দেখতে পাচ্ছ, কালকে এখান থেকে অনেকগুলো শাক তুলে, মানে পাতা তুলে আমার পড়োশিকে দিয়ে দিয়েছি। মানে এসেছিল দেখতে কালকে বিকেলে আমার ছাদ বাগান, তো তার এত ভালো লেগেছে। এই লতাটা দেখো কত বড় হয়েছে। সে বলল আমাকে একটু শাক দাও, তারপর আমি অনেকটা শাক তুলে মানে হালকা করে দিয়েছি, ভালো হয়েছে। এক তো ওনাকে দেওয়াও হয়েছে, প্লাস আমার গামলাটাও হালকা হয়ে গেছে, বেশ ভালো হয়েছে। পুঁইশাকের আগাগুলো মানে বৃষ্টির জল পেয়ে দেখো একেবারে সম্পূর্ণ আলাদা রকম হয়ে গেছে, মানে একদম লক লকানো আগা হয়েছে। মাঝে মাঝেই তোমাদের সঙ্গে আমি ছাদ বাগানটা শেয়ার করি, মাঝে মাঝে বলতে প্রায়ই শেয়ার করি, তাই তো ভালো লাগে, সত্যি কথাই বলছি। এই দেখো সেই দিন যে কেটে নিয়েছি, এই যে এই গাছটার থেকে কেটে নিয়েছি, কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে আবার নতুন করে আগা ছেড়েছে। আর পিপল শাকটা দেখো, মাছ না হলে আর খেতে পারছি না। যদি আজকে মাছ নিয়ে আসে কালকে পিপল শাকটা কেটে নেব।
করলা গাছটা প্রত্যেক দিন এরা বড় হয় জানো তো। হয়েছে, ধোয়া গেছে জামা কাপড়? বৃষ্টি কি হবে দিদি
ওই হবে পেটে দিচ্ছে।
মনে হচ্ছে? যা গরম পড়েছে তাতে তো বৃষ্টির জল পেয়ে পুঁই শাকগুলো কি সুন্দর হয়েছে না দিদি?
হুম,
আগাগুলো একেবারে লকলকানি। এই কুমড়ো গাছটাও দেখো প্রত্যেক দিন বাড়ে, এরা প্রত্যেক দিন বাড়ে।
এইগুলো কি গাছ?
কোনগুলো? ওইটা পিপল শাক। এই দেখো,
আমি একটা পুঁইশাকের চারা নিয়ে যাবো, ফের বড় কিছু নেবো।
তুমি তো অনেক দিন থেকে বলছো পুঁই শাকের চারা নেবো, পুঁই শাকের চারা নেবো, নেও তো না।
আরে টাইম পাচ্ছি না, মাটি নিয়ে এসে বালতিতে তো দিতে হবে।
হুম, এই ভাঙা হাঁড়িটারে ফেলে দিতে হবে, কালকে পড়ে গিয়ে ভেঙে গেছে।
হুম।
সকালবেলা আমি ছাদে এসে এক্সারসাইজ করছিলাম তখন। তোমার খাবার রেখে আসছি নিচে, আমি স্নানে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। স্নান দান করে আমি রেডি। আজকে একটু শাড়ি পরেছি, এই অসম্ভব গরমে শাড়ি পরেছি, তাই তাই ইচ্ছা করলো আজকে কোথাও যাওয়ার নেই, আজকে ঘরেই থাকবো, বাইরে বেরোবো না, তাই একটু শাড়ি পরেছি। তবে এখন কাজ আছে, এখন কাজ হচ্ছে এই যে অনেকটা জামা কাপড় প্রেস করার আছে, প্রেস করব, প্লাস একটা ব্লাউজ কাটবো আজকে। কারণ ঘরে এখন কেউ নেই, দিদির কাজ হয়নি, দিদি কাজ করছে, দিদি যাওয়ার পর আমি ভাত করব। এখন বাজে সাড়ে দশটা, মানে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমার কাজ হয়ে যাবে, তারপরে ভাতটা করবো। তো চলো আমি যাই জামা কাপড় প্রেস করি, ব্লাউজের পিসটা কাটি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বারোটা বাজে, এখন এসে আমি ভাতটা বসিয়েছি। অনেকক্ষণ থেকে গেটের বাইরে ছিল, গেট খুলেছি ব্যাস। নিয়ে আসো, ঘড়ি পরিয়ে দি সোনা, আর ঘড়ি পরিয়ে দি আয়। ওই দেখো, ওই দেখো, এই বেলুনটাকে নিয়ে ভিতরে চলে যাচ্ছে। আর ঘড়িটা পরিয়ে দি। আরে আমার পাখি, দাও ঘড়ি পরিয়ে দি শোনা, এই যে হাতে পরিয়ে দিয়ে এখানে এখানে। হুম, আরে আমার সোনা, আরে আমার পাখি, সুন্দর, এই সুন্দর সুন্দর রে, এই সুন্দর সুন্দর রে। ক্লাপ করো, ক্লাপ, ক্ল্যাপিং ক্ল্যাপিং। ওই সুন্দর সুন্দর রে, ওই সুন্দর সুন্দর রে, করো করো। কত জ্বালা উঠেছে খোলার জন্য। এই সুন্দর সুন্দর রে, এই সুন্দর সুন্দর রে। इसका क्यों बनाओ, आपका बना रही हूँ, कितने दिन बाद आई हो, आपका नहीं बनाऊंगी वीडियो। हाँ
आज देखो हम ऐसा हम
संगीता आई है मिलने मेरे से, तो मैं वीडियो नहीं बनाऊंगी।
हम इतना आए हैं, बोले रास्ता में कोई मिल गया था नहीं ना कि बड़ा ढेर दिन पर तुम मिली।
চলো একটু চা বানাই। এখন সাড়ে ছয়টা বাজে, ওর বাপি চলে গেছে চা টা খেয়ে।
हम कहे कि क्या करें, मेरा नसीब।
পুচকু তুই চায় পিয়েগা? অনেকদিন পর আসছে, ওকে একটু চা বানিয়ে দিই।
कहाँ जा रहे हो, चलो मेरी बहुत दिन पर मिले। मैं तो तीन साल से
ওর বাপির রুটি করে দিয়েছি, দুটো রুটি আরো করতে হবে। বাইরে বসে গল্প করছিলাম। इन इनका भी मेरे जैसा ऑपरेशन हुआ था गले का।
इतना जल्दी ऑपरेशन नहीं, इनको ऑपरेशन नहीं इतना जल्दी कराना चाहिए था।
अरे संगीता बहन पूछो मत, कितनी बार दिखाई हूँ आपको पता है।
वो दवाई मंगा के कुछ करे तो गला
মেঘ হয়েছে, ভয়ঙ্কর মেঘ হয়েছে, ভয়ঙ্কর।
फोन करो ना।
दीदी को ऐसा ना बाय करो, बाय करो, हम चाय पीते हैं, वीडियो भी यहीं पे से नहीं करती हूँ।
हाँ उठाती है कि ना? तुम करते हो बात? तुम बात करते हो?
চলো চা হয়ে গেছে, সঙ্গীতার সঙ্গে গল্প করি আর চা খাই। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে। হ্যাঁ কি আছে উনিয়া? ও সঙ্গীতা কুছ বলো।
हाँ बोलो।
अरे हाय हेलो कुछ बोलो,
हाय हेलो, क्या हो रही है, कैसी हो?
क्या हो रही है, कैसे हो सब पूछो।
हाँ, कैसे हो आप सब?
हाँ ऐसे।
मैडम कैसे हो?
<laughs> ও খুব ভালো জানো তো।
हेलो।
मैं क्या बोली समझ में आया?
चलो।